আসসালামু আলাইকুম। আজকে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে ডক্টর মোহাম্মদ ইউনূস এমন একটা কথা বলেছেন যেটা শুনে অনেকেই একটু থমকে গেছেন। তিনি বলেছেন, অভ্যুত্থানের সপক্ষের দলগুলো যদি ঐক্যবদ্ধ না থাকে তাহলে জাতি এক মহাবিপদের মুখে পড়বে। এই একটা লাইনেই প্রশ্ন আসে, মহাবিপদ বলতে ডক্টর ইউনূস আসলে কি বুঝিয়েছেন? তিনি কি রাজনৈতিক সংকটের ইঙ্গিত দিলেন, নাকি নির্বাচনের ভবিষ্যৎ নিয়ে একটা সতর্কতা জানালেন? বাংলাদেশ টেলিভিশন এবং বেতারে দেওয়া এই ভাষণে তিনি বলেছেন, প্রায় ১.৫ যুগ ধরে জনগণ ভোটাধিকার থেকে বঞ্চিত ছিল, আর এখন তারা যেন সেই অধিকার ফিরে পেতে উন্মুখ হয়ে আছে। কিন্তু সেই সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে যদি রাজনৈতিক দলগুলো আবারও একে অপরের বিরুদ্ধে চলে যায়। তিনি বললেন, ২০২৪ সালের জুলাইয়ে যেভাবে দেশবাসী ফ্যাসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়েছিল, এখন যদি আমরা ছোটোখাটো বিবাদে জড়িয়ে সেই ঐক্যের মর্যাদা নষ্ট করে ফেলি, তবে সেটা ভয়াবহ ভুল হবে। এটা শুধু রাজনৈতিক আহ্বান কিন্তু না, বরং এটা একটা আবেগী আবেদন। দেশে এত মৃত্যু, এত রক্ত, এত আত্মত্যাগের পরও যদি আবার বিভাজন শুরু হয়, তাহলে নতুন বাংলাদেশের স্বপ্নটা সত্যি হতে পারবে? ডক্টর ইউনূস কিন্তু আমাদেরকে মনে করিয়ে দিয়েছেন, এই যে ১৩৩ শিশু, শত শত তরুণ তরুণী, নারী পুরুষ প্রাণ দিয়েছে, হাজার মানুষের অঙ্গহানি হয়েছে, তাদের এই আত্মত্যাগ যেন বৃথা না যায়, এজন্য দরকার সহিষ্ণুতা আর ঐক্য। তিনি বলেছেন, দলীয় স্বার্থের চেয়ে জাতীয় স্বার্থকে বড় করে দেখতে হবে আমাদের। এই লাইনটা আসলে তার পুরো বক্তব্যের মূল কথা। দেশ এখন ব্যক্তিগত বিজয় নয়, জাতীয় একতার প্রয়োজন অনুভব করছে। প্রশ্ন হচ্ছে, এই ঐক্যটা কি সত্যিই সম্ভব? অন্তর্বর্তী সরকারের দায়িত্ব এখন ইতিহাসের মোড় ঘুরানোর মতো। একদিকে ভোটের প্রস্তুতি, অন্যদিকে রাজনৈতিক চাপ আর জনগণের প্রত্যাশা চূড়ান্ত পর্যায়ে গিয়ে পৌঁছেছে। ডক্টর ইউনূস বলেছেন, নির্বাচন যেন উৎসব মুখর হয়, কিন্তু বাস্তবে সামনে যে কঠিন সমীকরণ তৈরি হচ্ছে তাতে সেই উৎসবমুখর পরিবেশ গড়ে তোলা কি সহজ হবে? তিনি আশাবাদী হয়ে বলেছেন যে আমরা নতুন বাংলাদেশ গড়ার দ্বার প্রান্তে এসে পৌঁছেছি, কিন্তু এই নতুন বাংলাদেশে পা রাখতে হলে আগে সেই পুরনো বিভাজন তো ভাঙতে হবে, দলীয় স্বার্থের দেয়ালটা তো ভাঙতে হবে। আপনাদের জন্য একটা প্রশ্ন রেখে আমি শেষ করতে চাই। ফেব্রুয়ারির নির্বাচনে আমরা কি সত্যিই এক নতুন সূচনা দেখতে যাচ্ছি, নাকি আবারও রাজনীতির সেই পুরনো খেলায় আটকে যাবে জনগণের আশা, ভোটের অধিকার আর ঐক্যের সব স্বপ্ন? ডক্টর ইউনূসের ভাষণ শেষ হলেও তার বার্তা এখনও বাতাসে ভাসছে, ঐক্য না থাকলে মহাবিপদ। এটা শুধু সতর্কতা নয়, বরং এটা ভবিষ্যতের দিক নির্দেশনাও বটে।
আপনি কি মনে করছেন ফেব্রুয়ারির নির্বাচন সত্যিই উৎসবমুখর হবে? ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আপনাদের মতামত লিখে জানাবেন, আমি আপনাদের প্রত্যেকটা কমেন্ট পড়বো ইনশাআল্লাহ।